Welcome সাহেব। এ দেখেন ইটো সে টাওয়ার, জিটো টাওয়ার তুলে না, এখানে আপনার Jio টাওয়ার বসাবো। জায়গার গ্লেজটা একবার দেখে নিন।
শোনো ভাই, এই টাওয়ারের জায়গা দিতে যে অনেকজন আমার সাথে বাটফারি করেছে, তুমি আবার এরকম কেলেঙ্কারি ঘটাবে না তো?
তোবা তোবা আস্তাগফিরুল্লাহ। একটা কথা কান খুলে সেলাই দিয়ে শুনে রাখুন, ইটো যে মুকেশ আম্বানি আছে না, ওটো সেদিন আমাদের চায়ের দোকানে এসেছিল আমার সাথে মুলাকাত করতে। ও বাত করতে চেয়েছিল যে এখানে একটা Jio টাওয়ার বসাবে, আমি না করে দিয়েছি। আমি ইটো যে কোম্পানি, আপনি যে বলছেন Jio টাওয়ার বসাবেন, আমি আপনার ক্ষতিরে আমি ইটো জায়গাতে টাওয়ার বসাতে দিচ্ছি। রতন টাটা নাম শুনেছেন? वो रतन टाटा हमारे साथ कांटेक्ट करने के लिए प्रस्ताव दे रहा है, हम उनको समय नहीं दे पा रहे हैं। हम इतने ईमानदार लोग हैं, आप सोच ही नहीं सकते।
রতন টাটা আপনার সাথে দেখা করতে এসেছিল?
আরে দাদা, ইটো তো মামুলি ব্যাপার, বাহিরকার দেশের প্রেসিডেন্টরা পর্যন্ত ইটো ফিল্টে নেমে না, উটো চায়ের দোকানে আমার সাথে মুলাকাত করি। আর রতন টাটা আসবে, ওটো তো মামুলি ব্যাপার। আসলে নাই, রতন টাটা লোকটা হচ্ছে খুবই অমায়িক লোক, একেবারে খুবই ভালো মানুষ। আর ওটো যে মুকেশ আম্বানি আছে না, ও লোকটা হচ্ছে টিড়া লোক, বেকা লোক।
এই মুকেশ আম্বানির নামে দুর্নাম করেন না।
मुकेश अंबानी के लिए हम दुर्नाम नहीं कर रहे हैं। মুকেশ আম্বানি লোকটো এই টাওয়ার বসিয়ে খুচরাই করতে চায় না।
আরে ওনার আন্ডারে তো আমি কাজ করি। তো জায়গা ভাই আমাদের পছন্দ, তা কত কি অ্যাডভান্স দিতে হবে তা সেটা একটু বলুন।
দাদা, ইটো এবার মেন মুদ্রার কথা বললে, ইটো জায়গাতে যে আমি টাওয়ারের ব্যবসা করাবো, এর আগে না, আজ থেকে দু যুগ আগে আমি টিভির যে এন্টোনা ছিল না, ওই এন্টোনার ব্যবসা করতাম। লোকের বাড়িতে এন্টোনাতে কোনো কানেকশন পেত না, আমার ছাদের উপরে দিলেই অটোমেটিক কানেকশন হতো। আল্লাহ মালিক জানে কি ব্যাপার। তো সে যুগে আমি এন্টোনার কানেকশন দিয়ে কিছু টাকা নিতাম। তো এখন তো বড় বড় জায়গা জমি হয়ে গেছে, টাওয়ারের ব্যবসা করছি, বুঝলেন তো। ইটো টাওয়ার এখানে বসাতে গেলে আমাকে প্রত্যেক মাসে বেশি না অল্প করে চারটিখানি তিন লক্ষ টাকা করে দেবেন। তাহলে অ্যাডভান্স আমি ছ মাসে নিয়ে নেব আগে, তাহলে তিন ছয় কত হচ্ছে?
আঠারো লাখ।
আঠারো লক্ষ টাকা। বুঝে এসেছে না?
আঠারো লাখ টাকা একটু ভারী হয়ে যাচ্ছে।
দেখেন দাদা, যদি ভারী হয়ে যায় তাহলে বুঝে একটু কমিয়ে দিতে হবে। তাহলে ইটো জায়গা নেবার মতো আপনার যোগ্যতা নাই।
না না, ঠিক আছে ঠিক আছে।
হুম, তাহলে টাকা পে করে নিতে কথা বলছেন কেন দাদা?
এই টাকাটা বাইর করো গো।
সব কিন্তু নগদ নেব না, কিছু ফোন পে লাগবে।
হ্যাঁ ঠিক আছে, এতে দু লাখ টাকা আছে,
হ্যাঁ আচ্ছা, দু লাখ আছে।
বাকি পয়সাটা আমি আপনাকে ফোন পে দিলে হবে তো?
তাহলে দাদা তিন লাখ দিলে ভালো হতো। তবে জান ওটাও কেন ব্যাপার না, বাকি যে পয়সাটা আছে না, বাকি ষোলো লাখ ওটা ফোন পেতে মেরে দিবেন, ঠিক আছে? কথা খিলাফ হয় না যেন।
ওকে।
ঠিক আছে, চলেন।
ভাত খেয়েছেন? ভাত তাহলে খোদা করে যাবেন।
আচ্ছা তাই হবে। এই তোমাদের মতন লোক বাটফারি করবে তুমি আগেই জানতাম। তুমি আমাকে কথা দিয়ে আবার BSNL কোম্পানিকে কেন কথা দিলা?
তোমার অকাত থাকলে তুমি আমার সাথে লড়ো। তিন লাখ টাকা দিবে তো টাওয়ারে জায়গা নেবে। আমি চার লাখ টাকা দিয়েছি, তবে আমাকে জায়গা দিচ্ছে।
তুমি কিরকম মানুষ গইয়া?
রে দাদা, মাথা ঠান্ডা করে আমাদেরকে কাজ করতে হবে। আপনি লোকটা তিন লাখ টাকা দিচ্ছেন, এবার ব্যবসাতে এটা চলে না। ইটো লোকটা না আমাকে চার লাখ টাকা টাওয়ারের জায়গা পার পিস দিচ্ছে, তাহলে টাওয়ার টাকা কে দিব, আপনাকে না উনাকে?
চার লাখ না, আমি ছ লাখ টাকা দিব।
তুমি যদি ছ লাখ টাকা দেবো, আমি BSNL সিমের টাওয়ারের লেগে আট লাখ টাকা দেবো।
আমি দশ লাখ টাকা দিব।
থাক থাক থাক, আর রেট বাড়াতে হবে না, উটো জায়গার দাম উতো টাকা হবে না। যাই হোক, আপনি দশ লাখ টাকাই যখন আমাকে দেবেন তো আমি উটো জায়গা আপনাকেই দেব। আপনি সন্তুষ্ট তো?
হ্যাঁ আমি সন্তুষ্ট।
তাহলে আজকে সন্ধেবেলা আপনার বাড়ি যাচ্ছি, ওখানে চেকটা কেটে দেবেন।
অবশ্যই কেটে দেবো।
আচ্ছা ঠিক আছে, এই চলো তাহলে আসি। ই বেটা Jio কোম্পানি পাগলা গায়ে, ইটু আমার ধান্দা বুঝতে পারেনি। ও যেমন লোককে ফকির করছে না, আমি ওকে ফকির করে দেবো টাওয়ার বসাতে বসাতে। আমি তো মার্কেটে BSNL টাওয়ারকে জায়গা দেবো। সোনামণি তোমার কোনো টেনশন নেই, তুমি তোমার চাঁদির কেনা গেটে বসে গেটে বসে।